মাটি ফিরে দে, অবৈধ এই রায় মানি না, মানব না।
এ নারায় তাকবীর,
সকলে এদিকে আগায় আসেন, সকলে আগায় আসেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। রক্ত লাগে রক্ত নে, রক্ত লাগে রক্ত নে, রক্ত লাগে রক্ত নে।
হাই স্কুলের সামনে আমাদের যারা ব্যারিকেড দিয়েছে তাদের এদিকে আসার জন্য অনুরোধ করছি।
যাব না।
ওইখানে আমাদের কোনো ভলান্টিয়ার। আজকের অবরোধ সফল হোক, সফল হোক। আজকের অবরোধ মানব না। রক্ত লাগে রক্ত দে, আমার মাটি ফেরাই দে।
আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে কোনো কিছু চাওয়ার নাই। আমরা আগে যেভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করছি, আমরা ভাঙা থানায় ছিলাম, শান্তিপূর্ণভাবে ছিলাম, আমরা এখন ভাঙা থানায় শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমরা অন্য কোনো জায়গায়, অন্য কোনো থানায়, অন্য কোনো ইউনিয়নে যাইতে চাই না। আমরা নগরকান্দা যাইতে চাই না, আমরা সালথা যাইতে চাই না। আমাদের একটাই দাবি, আমরা ভাঙা থানায় থাকতে চাই, হামিরদী ইউনিয়নে থাকতে চাই। আমাদের আর কোনো দাবি নাই সরকারের কাছে।
আরামে করে যান, আরামে করেন, ভদ্রভাবে করেন।
আজকে তো আন্দোলনের প্রথম দিন।
জি, তৃতীয় দফার প্রথম দিন।
আজকে তৃতীয় দফার প্রথম দিন আমাদের গতকালকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে।
হ্যাঁ।
আর সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের দুই ইউনিয়নের যারা দায়িত্বরত অবস্থায় ছিল, আমরা সাংবাদিকদের মাধ্যমে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের হামিরদী এবং আলগী ইউনিয়নকে ভাঙ্গা উপজেলায় পুনর্বহাল করে। এই উপলক্ষে আমাদের চলমান আন্দোলন রয়েছে। তিন দিনের কর্মসূচি আজকের থেকে শুরু, আগামী মঙ্গলবার পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই অবরোধ তুলে তুলে নেব না, চলতে থাকবে।
থানার সামনে এখান রাস্তা আছে, রাস্তা দিয়ে বেরিয়ে যান, সহজ হবে আপনার। যান, ফেলে বেরিয়ে যান। আর নাহলে কলেজের ব্রিজ হইয়া ডাইরেক্ট যাবেন কোথায় আপনি? আপনি যাবেন কোথায়? আমাদের এই ব্রিজের অফিসে।
এইটাই আগে বন্ধ হবে।
গাড়ি গাড়ি বন্ধ হবে, পাবলিকের গাড়ি চলবে না, না খাই।
গাড়ি ঘোড়া চলবে না, সরাই দাও।
এ বড় ভাই উড়াই দেন। ভাই সিরিয়াল একদম ধরে।